হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিবেন, একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন এটা আমার ফুফাতো ভাই। এই ফুফাতো ভাই মূলত একটা মাছ পেয়েছে, তো আরেকটা মাছ দেখতে পেয়েছে, তো সেই দিকেই যাচ্ছে। তো আমিও তার সাথে সাথে যাচ্ছি যে মাছটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন আমার ভাই মাছটা দেখতে পাচ্ছে। তো এই মাছটা এখন তোলার জন্য আমার ভাই এখন নামছে। তো নামার পরে দেখুন কি সুন্দরভাবে সে মাছটা হাতে ধরলো। সে ধরে কিন্তু মাছটাকে উপরে তুলে চেংড়া দিল। তো এই মাছটা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই মাছ, অন্তত কিছু না হলেও এক কেজি ওজনের সে মাছটা হবে। তো এই মাছ পাওয়ার পরে ভাই আবার বলছে যে আরো এক আধটা আছে নাকি। তো পুকুরটা আবার ঘুরে ঘুরে দেখছি। তো আমি আপনাদেরকেও দেখানোর জন্য দেখুন কিভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো পুকুরটাও কিন্তু অনেক বড়। আর আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।